আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকের রেসিপি দেখেন, এই যে মুরগির গোশ। এই মুরগির গোশটি ভাজা বা কষাইয়া ভুনা ভুনা করুম, মাখা মাখা রাখবো আর কি, আলু টালু দেবো না। টাটকা গোশ কাপায় আনলাম। আর এই যে দেখেন কত সুন্দর নদীর ট্যাংরা মাছ, এই যে কত সুন্দর মাছগুলান। এই মাছগুলান পেস্ট টমাটম দিয়া ভুনা ভুনা করুম, একটু একটু সামান্য সামান্য ভিজা ভিজা রাখবো। মাছগুলো খুবই সুন্দর, একদম তাজা। এই যে মাছগুলো দেখেই পছন্দ হয়ে গেছে, এটা আনলাম, অল্প আনছি। তা আমাদের রান্নাঘরের নাম টু Sister Cooking House. আপনারা দেখবেন, অন্যের দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা চলেন আমরা কাটাকাটি করি, রান্নাঘরে যাই। খুব সুন্দর মাছগুলো খুবই ভালো লাগতেছে আমার কাছে, একদম রূপার মতন চকচক করতেছে মাছগুলো, বুঝছেন? খুবই সুন্দর। এই যে পেস্টির ছোলা সিলাই লইছি, পেস্টটা মতন সুন্দর করে কাটতে লমু। আর এই যে সাথে খুব সুন্দর ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছগুলো আমি করুম। আর এই যে মুরগি, মুরগি আবি জুবি বাচ্চা বাচ্চা পরিষ্কার করে সুন্দর করে লমু। তা দেখেন আমি ট্যাংরা মাছটি করি আগে, খুব সুন্দর করে কাটবো। মাছ কোটা গুণের সৌন্দর্য, মাছ যত কোটা সুন্দর হইব অত মাছ খাইতে ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে। তা মাছে যদি ময়লা সেলা থাকে তাই হে মাছ কুটতে শান্তি নেই। পিছলা বসিটা দাও, একদম তাজা মাছগুলো, লাফাই না মাছ, লাফাই দিক কি তো আনলাম।
এইভাবে সুন্দর করে সবটি মাছ কেটে নেবো। তো আমরা মাছগুলো খুব সুন্দর করে জাহিতে করে ধুইতেছি। জাহিতে মাছ ধুইলে ধরেন মাছের কোনো লোদ মোদ কিছু থাকে না, অনেক পয় পরিষ্কার হয়। দেখেন মাছটি দেখাও, দেখেন কত সুন্দর চকচক হয়ে গেছে রূপার মতন মাছ। আজকে দুইটা ভিডিও জমজমা একদম ধুইয়া সাদা করে এলাম। এই যে ট্যাংরা মাছ মাখা চোখা রান্ধুম হালকা বাজ্যা, তার বোনে পেঁয়াজ পুষ টমাটো কাটতে দিতেছে সুন্দর করে। আর এদিকে দেখেন বাজার, এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, ডাল, মুরগি সব বাজার আর কি, আলু পেঁয়াজ এই সমস্তগুলো তেল মাসের বাজার করে লাই। আপনারা ভালো থাকবেন, সবাই ভালো রাখবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাদের খুবই দরকার। এইগুলো সবগুলান কাটাও,
হুম,
হুম চিকন চিকন করে দেবো। এই যে আমার বোন সুন্দর করে মুরগিটা মাছ রান্ধুম, ট্যাংরা মাছ আর মুরগি সুন্দর করে মুরগি কাটতেই আনছি, কিন্তু বাঁচতাছি, ময়লা সয়লা আছে এগুলো হালাই দিব, চামড়া চামড়া হালাই।
চামড়া চামড়া তো আর খাই না, সব ফালাই দেওয়া লাগবে। বলে শুধু দৌড় দেয়।
আর এই যে পেঁয়াজ টমাটো সুন্দর করে কাটা হয়ে গেছে, মাছগুলো হলুদ মরিচ, হ্যাঁ লেগ পিস
বড় বড় পিস সব এভাবে,
কাটুম না আর কি, ধরেন ময়লা সয়লা গুলান বাসুম, কাটাকাটি ঝামেলার দরকার নেই, এক পিস খামো হয়ে যাবে।
হ্যাঁ এভাবেই রাখবো সব।
মুরগি কি দিয়ে রান্না করবা?
বুনাই করবো পেস্ট টমেটো দিয়ে
মুরগিও ভুনা, মাছও ভুনা, আর সাথে ডাইল আছে, পাতলা ডাইল রান্না করছি, আম ডাইল। গরমের দিনে আম ডাইল না খাইলে কি আর হয়? এই যে মাছ, মাছ করে সুন্দর করে এখন হলুদ মরিচ মাখামো, মাখাইয়া অন্যদিকের গ্যাসে রান্না করা বয় দেবো। আর মুরগিটা সুন্দর করে বাছাও।
দিই। মাছটা সুন্দর করে আমরা ভাজবো, হলুদ লবণ মাখিয়ে লই।
সুন্দর করে ভাজা হয়েছে মুরগিটা, হয়েছে সুন্দর করে কাটিয়ে লইছি।
এই যে মুরগি বাচ্চা বাচ্চা রয়েছি, আমি শুধু ধুমু।
দমু।
আর এই যে মাছ সুন্দর করে হলুদ লবণ মাখছি। এই যে আমাদের কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল আছে কতটুকু, তারপরে এর মধ্যে আরো দিয়ে দিলাম। এই যে আমরা মাছগুলো সুন্দর করে এক একে দিয়ে দিব। বিসমিল্লাহ। সবগুলো মাছ একবারে দিয়ে দেবো, হালকা ভাজা দেবো তো। আর এদিকে দেখেন আমাদের বারান্দার পাশে যে গাছ, আম গাছ, আম গাছে কি সুন্দর আম ঝুলে গেছে। বারান্দায় রান্না করতেছি, বলতে গেছে। দৃশ্যটি খুবই সৌন্দর্য। তো আমাদের মাছটা একটু উল্টাই দিছি, আর একটু দিতে আসছি ভাজা, হালকা করে ভাজতেছি। তাহলে আর কি মাছটা খাইতে ভালো লাগবে, ভাঙবো না, আস্তে আস্তে থাকবে। নদীর মাছ তো নরম, ভেঙে যায়। তাই আপুরা ভাইরা আমাদের ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। খুব সুন্দর মাছের কালার এসে ভাজা। এই যে আমাদের মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এপিট উপিট সুন্দর করে উল্টায় ভাজছি, কত সুন্দর করে ভাজছি, দেখেন কালারটা কত সুন্দর। আর এদিকে কড়াই বসাই দিছি মাছ বোনার জন্য। কড়াইটা গরম হলে তেল দিয়ে দেবো, তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। তো তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। বিসমিল্লাহ। অল্প মাছ, পেঁয়াজ আর লাগবে না, এটুকুই সুন্দরভাবে হইব বোনা করা। পেস্টটা একটু লাল লাল হোক। তো পেস্টটা আধা ভাজা করছি, বেশি ভাজা করবো না, আধা ভাজা পেস্ট মজা। এখানে জিরা আর মরিচ বাটা, হুম হলুদ, আদা রসুনটা নিয়ে এসো ফ্রিজ দিয়ে। আদা রসুন বাটা বেশি একটা দিব না। আজকে মুরগির তরকারি, মুরগি বোনা, আর এই মাছটা হালকা মাখা জোখা, মুরগিও হালকা মাখা জোখাই হইব। তা সুন্দর করে কষাই, পরিমাণ মতন লবণ, লবণ দেওয়া আছে মাছ ভাজায়, একদম ভাজা ভাজা করে কষা। টমেটো কালারটা যা সুন্দর হয়েছে না, বাটা জিনিসের কালারই অন্যরকম। সামান্য পানি, সুন্দর করে কষাই লই। তা আমাদের মশলাটা অনেকক্ষণ ধরে কষাইতেছি, কষতে কষতে একেবারে মশলার গ্রানটা গেছে গা, কাঁচা গ্রান। আর এই দেন চতুর পাশে তেল ছাড়ছে। কারণ পানিটা দিব, পানিটা বলকাইলেই মাছটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। পানিটা বলকাইলে সুন্দর করে মাছটা দিয়ে দিব। টেংরা মাছ ভুনা,
আমাদের তরকারিটা সুন্দর করে কষানো হয়ে গেছে, ঝোল দিছি, বলকাইছে। মানে এই মাছটা সুন্দর করে দিয়ে দিই।
খুব সুন্দর মাছটি, বড় বড়।
হুম, আর বাচ্চা লইলে মজা লাগে টমেটো দিয়ে বাড়ালে।
হ্যাঁ, তা নাহলে ভেঙে যাইব।
দুইটা হুম দুইটা মাছ আর একটু ঝোলেই এক প্লেট ভাত খাওয়া যাবে।
তা আমাদের মাছ রান্নার রেসিপিটা আপনাকে কেমন লাগে?
তাজা মাছ তো।
আশা করি ভালো লাগে না খারাপ লাগে আমাদেরকে কমেন্ট করে জানাইবেন। ভালো লাগলেও জানাইবেন, খারাপ লাগলেও জানাইবেন,
নতুন নতুন রান্না দেখতে চাইলে কমেন্ট করবেন, আমরা দেখাম।
অবশ্যই দেখাবো।
একটু ঢাকা দিয়ে রাই আর একটু হইব তরকারিটা।
আরে দুয়ারে, তা দেখেন আমাদের টেংরা মাছ খুব সুন্দর করে মাখা মাখা রান্না হয়ে গেছে। এখন লিয়ে দেবো মশলা। এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে, কালারটা দেখছেন জাস ফাটাফাটি কালার। তো এই এরকমই রাখবো, হয়ে গেছে। আমি মুরগিটা রান্না করবো।
মুরগিটা আমরা বাজ্যে বোনা করবো, ওই লোক একটু লবণ দিলাম আর একটু মরিচের গুঁড়ো, সুন্দর করে মাইখে তারপর ভাজলে বোনা করবো। মুরগি বোনা করবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিলাম, সাদা তেল। তেলটা গরম হলে মুরগিটা দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, মুরগি দিয়ে দিলাম। মুরগি বোনা করবো, পেস্ট আর এই কাজে লইলাম সুন্দর করে। মুরগিতে টমেটো দেবো, টমেটো দিয়ে বোনা করবো। টমেটোটা কাটিলে মুরগিটা ভাজা হয়ে গেছে, মুরগিটা আমি তুলে নিই। হালকাই ভাজলাম, ভুনা করবো তো। সবগুলো ওইভাবে ভাজে নিই। ভুনা বসাই দিই, এই তেলে দিয়ে দিই। অনেক তেল হয়ে গেছে মুরগিতে। পেস্টটা সুন্দর করে ভাজা ভাজা করলে ঠিক আছে। একটু লবণ দিলাম, সামান্য হলুদ, মরিচ আর জিরা বাটা। গরমে সাদা সাদা খামো, বেশি মরিচ দেবো না। আদা রসুন বাটা, তেজপাতা, দারচিনি, এলাচ। সুন্দর করে মশলাটা কষাইলে আলু দিতে চাই না, পোলা করে একটা আলু দেওয়া আম্মু, এদিকে একটা আলু দিলাম। মুরগিটা সুন্দর করে দিয়ে দিই, সুন্দর করে কষান দিয়ে তারপরে জল দিয়ে দিই, এরপরে টমেটো দিয়ে দিই। খুব সুন্দর করে কষান দিয়ে জল দিয়ে দিই। কষানো হয়ে গেছে মুরগিটা, আর একটু জল দিয়ে দিই। হ্যাঁ, তো মাছ রাখবো তো কালারটা কি সুন্দর হয়েছে, বাটা মরচের তরকারি কালার খুবই সুন্দর হয়। সুন্দর মুরগি রান্না শেষ, সুন্দর করে একটু ঝোল রাখছি, এই যে শেষ।
তাই এই যে আমরা এতক্ষণ বইয়া এই যে মুরগি ভুনা করছি, মাহাজো আর কি টমাটো দিয়া সুন্দর করে রান্না করছি।
হুম,
আর এই যে সাথে স্বাদের সেই ট্যাংরা মাছ খুব সুন্দর করে।
দেশি ট্যাংরা খুবই মজা লাগছে খাইতে অনেক।
তো এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খাইবেন। আমাদের রান্না দুটো কেমন হয়েছে জানাইবেন, আশা করি ভালো হয়েছে। ভালো থাকবেন, সবাই ভালো রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।